রাঙামাটিতে জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক নাগরিক সংলাপ। রাঙামাটি জেলায় জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা শীর্ষক নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সুজনের উদ্যোগে সোমবার সকালে জেলা পরিষদের এনেক্স ভবনের সম্মেলন কক্ষে এই নাগরিক সংলাপ অনুষ্ঠিত হয়। সচেতন, সংগঠিত ও সোচ্চার জনগোষ্ঠী গণতন্ত্রের রক্ষা কবচ প্রতিপাদ্যে অনুষ্ঠিত নাগরিক সংলাপে প্রধান অতিথি ছিলেন সুজন কেন্দ্রীয় কমিটির প্রধান সমন্বয়কারী দিলীপ কুমার সরকার। সুজনের রাঙামাটি জেলা সভাপতি অ্যাডভোকেট দীননাথ তঞ্চঙ্গার সভাপতিত্বে ও সদস্য ইন্টুমণি তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠিত নাগরিক সংলাপে জাতীয় মানবাধিকার সংস্থার সাবেক সদস্য বাঞ্ছিতা চাকমা, সুজনের কেন্দ্রীয় সহকারী সমন্বয়কারী জিল্লুর রহমান, বিশিষ্ট শিক্ষাবিদ অঞ্জলিকা খীসা, সুজনের রাঙামাটি জেলা সাধারণ সম্পাদক এম জিসান বখতিয়ার, বান্দরবান সভাপতি ডমেফ্রো মার্মা সহ তিন পার্বত্য জেলার বিভিন্ন প্রতিনিধি, শিক্ষাবিদ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.